নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি। আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা আলোচনা করব জমির দলিল বড় না দখল বড়। দেখুন, এই নিয়ে পূর্বে আমার প্রতিবেদন রয়েছে, সেখানে আপনারা জানেন, প্রতিবেদনগুলো দেখেছেন। তবে আজকে আমরা আবার এটা নতুন করে বানানোর চেষ্টা করছি এই ভিডিওটি। প্রথমে বলে রাখি যে 1908 সালের যে রেজিস্ট্রেশন আইন, সেই আইন অনুসারে একটা জমি যখন হস্তান্তর হবে আর এক হাতে, তখন কিন্তু সেটা রেজিস্ট্রেশন আইন অনুসারে তার দলিল করা বাধ্যতামূলক। আর যদি সেটা রেকর্ড সূত্রে হয় তাহলে পিঠ দলিলটা থাকতে হবে, মানে পিঠ দলিল মানে পূর্বের দলিল। এবার সেই দলিলটা কার কাছে থাকতে পারে আপনারা জানেন, যে কোনো ওয়ারিশন সার্টিফিকেট, মানে যে কোনো ওয়ারিশন সম্পত্তি বা উত্তরাধিকারী প্রপার্টি, সেটা 4 প্রজন্ম পর্যন্ত হস্তান্তর করা যায়। যদি দেখা যায় একেবারে সর্বশেষ বা এই সর্বশেষ বলছি, সর্বপ্রথম যিনি ছিলেন, মানে 4 জেনারেশনের, আপনার ধরুন ঠাকুরদার বাবার জমিটা ছিল, তাহলে ঠাকুরদার বাবার অন্তত আপনার দলিল থাকলে আপনার সেক্ষেত্রে বৈধতা থাকবে। আর বাকিগুলো আপনি ওয়ারিশন সূত্রে সেটা আপনি রেকর্ডটা করাতে পারেন। কিন্তু আমাদের যে আজকে বিষয়, দলিলের যে বিষয়টা, দলিল অবশ্যই বড় রেকর্ডে এই আপনার দখলের থেকে। যিনি অকুপাই করেছেন তিনি কিন্তু ইনলিগ্যালিটি বা অবৈধ অনুপ্রবেশকারী হিসাবে ধরা হবে তাকে। এটা মনে রাখবেন সবসময়, তাকে বৈধ প্রবেশকারী জমিতে ধরা যাবে না, এটা কিন্তু আইন বলছে। এবার আপনারা বলবেন যে পূর্বের অনেক ভিডিও রয়েছে আপনার, যেখানে বলা হয়েছে, পূর্বের যে ভিডিও সেখানে বলা হয়েছে 12 বছরের অধিক সময় যদি কেউ দখল করে থাকে তাহলে সে জমির মালিকানা পেতে পারবে। এটা সেখানে 12 বছরের যে রুলস রয়েছে সেখানে বলা হয়েছে। কিন্তু এই বিষয়টা কিন্তু পুরো ভিন্ন, সেখানে অনেক কন্ডিশন রয়েছে, অবজারভেশন রয়েছে। কারণ মূল মালিক যিনি, তিনি 12 বছর ধরে কোনো ক্লেম করেননি বা কোনো কিছু করেননি, আর যিনি দখলকারী তিনি দীর্ঘদিন ধরে সেখানে বসবাস করছেন, অনেক কিছু রয়েছে। তাছাড়াও সেখানে হয়তো অনুমতি দখল বা 10/2 ধারা প্রযোজ্য, এরকম অনেক কিছু রয়েছে, বা 1 নম্বর খতিয়ানে চলে গেছে জমি, এরকমও হতে পারে। অনেক কিছু কন্ডিশন রয়েছে। তাই 12 বছরের বিষয়টি পুরো আলাদা। যার কাছে দলিল আছে তার একটা দিক কি, সে কিন্তু আইনি লড়াইটা দিতে পারবে। এই আইনি লড়াইটা কিভাবে দিতে পারবে সেটা আপনারা জানেন যে আইন কিন্তু তাকে পারমিট করবে যে তার দখল সেখান থেকে মুক্ত যেন সে করতে পারে, সেজন্য আইনি লড়াই সে যেন করতে পারে, এটা কিন্তু পারমিট করবে। এবার চলে আসি যে দখলকারীকে কেন বড় বলতে পারবো না, তার কারণ দখলকারীর কাছে কোনো ডকুমেন্টস বা লিগ্যাল পেপার তার কাছে কিন্তু থাকে না। তার কাছে থাকতে পারে কি, তার কাছে থাকতে পারে সে সেখানে বসবাস করছে, সে সেখানে হয়তো তার রেশন কার্ড করেছে বা ভোটার কার্ড করেছে, এগুলো থাকতে পারে। কিন্তু একটা জমি হস্তান্তরের জন্য, মানে এক হাত থেকে আর এক হাত হস্তান্তরের জন্য যে কাগজগুলো দরকার হতে পারে, এক হলো দলিল, দুই নম্বর হলো রেকর্ড। বা এবার রেকর্ড সূত্রেও অনেক সময় ফেক did দিয়ে বা ফেক দলিল দিয়ে করে নেওয়া হয়, কিন্তু সেটাকে চ্যালেঞ্জ করা যায় আদালতে, এবং সেটা যে ফেক দলিল দিয়ে তৈরি হয়েছে সেটা যদি প্রমাণ করা যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে যিনি দখলকারী রয়েছেন তাকে কিন্তু উঠতে বাধ্য হবেন উনি এক্ষেত্রে। তাই বলছি সবসময় দলিল বড় দখলকারীর থেকেও। এইবার দলিল বড় বললেই তো হবে না, কারণ দেখবেন একটা জমি যদি আপনি বিক্রি করতে যান যার দখলত্ব আপনার কাছে নেই, যদি সাব রেজিস্ট্রার অফিসার জানতে পারে তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে আপনার সেই রেজিস্ট্রেশন প্রসেসটা ক্যান্সেল করে দিবে, আপনি কিন্তু বিক্রি করতে পারবেন না সেই জমি, যে জমির আপনার দখল নেই। বা যে আপনার কিনবে সেই বা কেন এই রিস্ক নিতে যাবে যে আপনার ওই জমি তিনি কিনে নেবেন দিয়ে দখলমুক্ত করবেন, এরকম লোক খুব কমই রয়েছে বা পাওয়াও মুশকিল। এগুলো মানে যতক্ষণ দখল না থাকছে ততক্ষণ কিন্তু আপনি পূর্ণাঙ্গ জমির মালিক হলেন এরকম কথা আমরা বলতে পারি না। আর যিনি দখল করেছেন তিনি যদি 10/2 ধারা প্রযোজ্য বা হোমস্টিড ল বা আপনার আরও কিছু পাট্টার ব্যাপার রয়েছে, এইগুলো যদি উনি ওখান থেকে নিতে পারেন, কিন্তু ব্যক্তিগত জমির ক্ষেত্রে এগুলো নেওয়া খুব কঠিন। শুধু হোমস্টিড লটা উনি প্রয়োগ করে ওই জমি নিতে পারেন, বা 1 নম্বর খতিয়ানে যদি সরকার ভেস্ট করে দেয় তাহলে দখলকারী সেটা পাট্টা হিসাবে পেতে পারে। তাছাড়া কিন্তু এমনি যার ব্যক্তিগত মালিকানাধীন যদি জমি হয় এবং তার কাছে যদি দলিল থাকে তাহলে কিন্তু সেই জমি দখলকারী নিতে পারে না হিসেবে। কিন্তু দেখা যায় এখন গায়ের জোর, রাজনৈতিক প্রভাব কিংবা আরও আদার্স যারা রয়েছে তাদেরকে দিয়ে তারা কিন্তু মূল মালিককে একেবারে দখল হওয়া জমির ত্রিসীমানায় ভিড়তে দেয় না বা তাকে সেখানে উপস্থিত হতেই দেয় না, এরকমও দেখা যায়। সেক্ষেত্রে কিন্তু আপনাকে আইনজীবীদের সাহায্য নিতে হবে, এসডিএম কোর্টে মামলা করতে হবে, তার আগে অভিজ্ঞ আইনজীবীর মাধ্যমে তাকে আইনি নোটিশ পাঠাতে হবে যে এই জমি আপনার, আপনি ক্লেম করছেন, তাকে উঠে যাওয়ার জন্য বলা হচ্ছে, একটা সময়সীমা বেঁধে দেবেন সেক্ষেত্রে এগুলো কিন্তু আপনাকে করতে হবে। তবুও আইনি যে প্রক্রিয়া রয়েছে, কিন্তু দেখবেন কিছু কিছু এলাকা রয়েছে বা কিছু কিছু মানুষ রয়েছে এত ডেসপার্ট বা মানে কি বলবো, সেখানে আপনাকে ভিড়তেই দেবে না বা লাঠি নিয়ে তেড়ে আসবে, এরকম এলাকা রয়েছে বা এরকম রয়েছে। কিন্তু ওই সব জমিগুলো যদি দেখেন যে এরকম পরিস্থিতি, তাহলে আপনারা দখলটা ফিরিয়ে নিয়ে এসে আইনি প্রক্রিয়ায় এসডিএম কোর্টের মাধ্যমে বা সিভিল কোর্টের মাধ্যমে বা প্রয়োজনে হাইকোর্টের মাধ্যমে ফিরিয়ে নিয়ে এসে সেগুলো বিক্রি করে দেওয়ার চেষ্টা করবেন, বা সেই দখলকারীকেই অফার করবেন, মানে হেরে যাওয়ার পর যখন উনি হেরে যাবে কোর্টে, বিশেষ করে আইনি লড়াইয়ে, তখনই তাকে অফার করবেন সেই জমি কিনে নেওয়ার জন্য। তাহলে কি হবে, আপনার সঙ্গে বিবাদটা কিন্তু সেভাবে থাকবে না। বা আপনি যদি তাকে দখলমুক্ত করতে যান কোর্টের রায়ের পরও, তাহলেও কিন্তু অনেক সময় হয় না, বা প্রশাসনও আপনাকে সাহায্য করে না, বা প্রশাসন সাহায্য করলেও আপনি সে জায়গায় টিকতে পারেন না, এরকমও হয়। তো সেক্ষেত্রে আপনারা এই অফারটা করতে পারেন যে ওনাকে জমিটা কিনে নেওয়ার ক্ষেত্রে। এবারে হয়তো সে কম দাম বলবে, এরকম একটা ব্যাপার রয়েছে, অনেক কিছু ব্যাপার রয়েছে। কিন্তু আজকে আমরা যে আলোচনাটা করছি, অবশ্যই দলিল বড় দখলের থেকে, কিন্তু বাস্তব পরিস্থিতি, বাস্তব সত্য কথা, দলিল থাকলেও দখল যতক্ষণ না পাচ্ছেন ততক্ষণ কিন্তু আপনার মালিকানা সে আইনগত খাতায় থাকছে, কিন্তু বাস্তবে সেটা রূপান্তরিত হওয়া সম্ভব হচ্ছে না। তাই দখলটাও দরকার আপনার, দলিল থাকলেও বা রেকর্ড থাকলেও দখল দরকার হচ্ছে। দখল সত্ত্ব না থাকলে কিন্তু আপনার ওই মানে খাতা কলমেই আপনি মালিক থেকে যাবেন, আর বাস্তবের মাটিতে যিনি দখল করে রয়েছেন সেই দখলকারী সেই জমিটা ভোগ করবে, এরকমই কিন্তু দাঁড়াবে। তাহলে নিশ্চয়ই আজকের ব্যাপারটা বুঝতে পারলেন, আজকের প্রতিবেদনটা। ধন্যবাদ। এই বিষয়ে যদি আমরা আরও কন্ট্রোভার্সি করি, বিতর্ক করি, আরও করা যায়, এর কোনো শেষ নেই। যাই হোক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি, আর পরবর্তী ভিডিওতে দেখা হবে।